উপজেলা নির্বাচন নিয়ে ইসির সংঘাতের শঙ্কা থাকলেও তেমন কিছু যেন না হয় আওয়ামী লীগ সেই চেষ্টাই করছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, নির্বাচন নিয়ে দলের নির্দেশনা না মানলে সময়মতো ব্যবস্থা নেওয়া হবে। সকালে ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। কাদের বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের উন্নয়ন দেখে, বিএনপি দেখে না।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
উপজেলা নির্বাচন নিয়ে বৃহস্পতিবার প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। সেখানে মাঠ পর্যায়ে নির্বাচনের নানা চিত্র উঠে আসে। উপজেলা নির্বাচন ঘিরে সহিংসতার শঙ্কার কথা জানান সিইসি। বিএনপি সহ বিরোধী জোট নির্বাচন বর্জন করায় মাঠে আওয়ামী লীগের প্রতিপক্ষ এখন নিজ দলের প্রার্থীরাই। দলের সাংগঠনিক শৃঙ্খলা বজায় রাখতে তৎপর আওয়ামী লীগ। এমপি বলয় তৈরি করতে নিষেধ করেছে কেন্দ্র, কিন্তু সেটি মানছেন না অনেকে। এ বিষয়ে আবারও কঠোর হওয়ার হুঁশিয়ারি সাধারণ সম্পাদকের।
দলের ব্যাপারে দলের নির্দেশনা অমান্য হলে যা হবার সময় মতো ব্যবস্থা নেওয়া হবে, এ কথা কিন্তু আমি বলেছি। সংঘাত আশঙ্কা হয়তো করতে পারেন, তো সংঘাত যাতে না হয় আমাদেরও দায়িত্ব আছে, আমরা আমাদের প্রয়াস অব্যাহত।
রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে উঠে আসে চলমান নানা প্রসঙ্গ। ওবায়দুল কাদের বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর কণ্ঠেও বাংলাদেশের উন্নয়নের নিখাদ প্রশংসা, যা শুনে দেশের বিরোধীদের লজ্জা পাওয়া উচিত।
পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না। তারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে।
জাতীয় সহ স্থানীয় নির্বাচন বয়কট করে বিএনপি রাজনৈতিক দল হিসেবে নিজেদের গুরুত্ব হারাচ্ছে, তার ফল দলটিকে ভোগ করতে হবে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
বিএনপিকে ছাড়াই দেশের গণতন্ত্র, নির্বাচন ভালোভাবেই এগিয়ে যাচ্ছে।
Ijazur Rahman, Independent News, Dhaka.